বন্ধুরা, আমরা সবাই তালের বড়া খাই, কিন্তু আমরা কি এই জিনিসটা কেউ খেয়েছি? আমের বড়া, পাকা আমের বড়া। আজকে আমি করব পাকা আমের বড়া, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তা চলো পাকা আমের বড়াটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাই। এখানে দেখো ময়দা আর সুজি আমি শুকনো গুঁড়ো করে রেখেছি। এই দেখো, এই বাটিটার মাপে দু বাটি দু বাটি করে নিয়েছি, দু বাটি ময়দা নিয়েছি, দু বাটি সুজি নিয়েছি। আচ্ছা, এবার দুটো পাকা আম কেটে পাল্প বের করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে পাল্পটা করে নিয়েছি। এইবার এই পাল্পটা এর মধ্যে দেব। তার সঙ্গে আমি চিনি দিয়ে একবারে আমটাকে পেস্ট করেছি। এবার এর সাথে ময়দা সুজিটার সাথে মেশাবো, এটাকে মাখবো আর কি আমের পাল্পটা দিয়ে। আচ্ছা, মেখে নিয়ে ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে পুরো ময়দা সুজির সাথে আমের পাল্পটা দিয়ে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও অলরেডি গরম হয়ে এসছে। এবার আমি কড়াইয়ের মধ্যে এক এক করে বড়াগুলো ভাজবো। দেখো, এটা হাত দিয়েই ছাড়তে হবে বন্ধুরা, চামচে দিয়ে হচ্ছে না, চামচে দিয়ে ছড়িয়ে যাচ্ছে বড়াটা। ভেবেছিলাম হাতটা লাগাবো না, কিন্তু হাতটা না লাগালে হবে না বন্ধুরা, বুঝেছো? হাত দিয়েই বড়াগুলো ছাড়তে হবে, তবেই বড়াগুলো ভালো হবে। গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। এইবার বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ঠিক তালের বড়া আমরা যেরকম করি সেরকমই আমের বড়া করছি, পাকা আমের বড়া। তোমরা কে কে খেয়েছো পাকা আমের বড়া বন্ধুরা, আমাকে একটু কমেন্টে জানিও। যদি না খেয়ে থাকো তাহলে এরকম একবার পাকা আমের বড়া খেয়ে দেখতে পারো, মুখে পুরো লেগে থাকবে, বুঝতেই পারবে না যে এটা তালের বড়া খাচ্ছ না পাকা আমের বড়া খাচ্ছ। একবার তোমরা সবাই করে খেয়ে দেখো পাকা আমের বড়াটা, খেয়ে আমাকে কমেন্টে জানিও কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো পরপর পরপর সব দিয়ে দিচ্ছি বড়াগুলো। এবার এক পাশটা ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব।
বেশি করে দিয়ে দিই। ভাজা হয়ে গেলে অটোমেটিক তেলের ওপরে ভেসে উঠবে বড়াগুলো। যখন এক পাশটা ভাজা হয়ে যাবে তখন অটোমেটিক তেলের ওপরে বড়াগুলো ভেসে উঠবে, জানো তো বন্ধুরা। বেশি করেই দিয়ে দিলাম প্রথম কড়াইতে। আচ্ছা, এগুলো ভাজা হোক, ফিরে আসছি পরবর্তী। এবার দেখো বন্ধুরা, আমার বড়াগুলো হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি বড়াগুলো। এই দেখো, এবার তুলে ফেলবো বড়াগুলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর অবশ্যই কিন্তু পৌষালীর রান্নাঘরে গিয়ে তোমরা এই রেসিপিটা দেখে নিও, কি করে আমের বড়াটা আমি করলাম, পাকা আম দিয়ে কিভাবে বড়া করছি সেটা তোমরা কিন্তু অবশ্যই পৌষালী রান্নাঘরে ঢুকে দেখে নিও। দেখো, এই দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে। তাহলে আজ রাখি, কাল আবার ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।